Press the subscribe button and hit the bell icon to get more information.
Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন তাদের জন্য নিয়ে এসেছি একটা সুখবর। অর্থাৎ এবছরের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রয়েছে একটা সুখবর। এবছরের মাধ্যমিক পরীক্ষার্থীরা মাধ্যমিক পাস করলেই পাবে মাসে 1000 টাকা করে স্কলারশিপ 2 বছরের জন্য, এবং সেই সাথে সাথে পাবে বই কেনার জন্য এককালীন 2500 টাকা। অর্থাৎ 1000 টাকা করে স্কলারশিপ পাবে এবং এককালীন 2500 টাকা বই কেনার জন্য পাবে তারা যারা এবছরের মাধ্যমিক পরীক্ষায় পাস করবে। তো চলুন বন্ধুরা, আমরা জেনে নিই এই সুবিধাটি পাওয়ার জন্য আমাদের কী কী করতে হবে, সেটি আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে আপনাদের কাছে প্রতিবারের মতোই করবো একটা ছোট্ট রিকোয়েস্ট। আমার channel Tech Sharing Online channel অথবা ভিডিও নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটিকে প্রেস করে নেবেন। এরকমই এক্সাম সম্পর্কিত, চাকরি সম্পর্কিত, স্কলারশিপ সম্পর্কিত এবং বিভিন্ন ধরনের নিয়োগ সম্পর্কিত ইনফরমেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এই স্কলারশিপটা Jagadish Bose National Science Talent Search থেকে এই বৃত্তিটা দেওয়া হচ্ছে। অর্থাৎ এটি পশ্চিমবঙ্গ সরকারের একটি সংস্থা, অর্থাৎ সরকারের তরফ থেকে এই বৃত্তিটা দেওয়া হচ্ছে বলা যায়। এর জন্য আপনাকে কিছু নিয়মের আওতায় আসতে হবে। এই যে স্কলারশিপ দেওয়া হচ্ছে এর নাম জুনিয়র বৃত্তি পরীক্ষা, এবং এই স্কলারশিপটা পাওয়ার জন্য আপনাকে একটা পরীক্ষা দিতে হবে, অর্থাৎ পরীক্ষার মাধ্যমে এই স্কলারশিপটা পাবেন। সেই জন্য আপনাদেরকে যেগুলো করতে হবে সেটি হলো, যে সকল ছাত্রছাত্রী 2018 সালে যে কোনো বোর্ডে সর্বনিম্ন 75% মার্কস পেয়ে দশম শ্রেণী পাস করে একাদশ শ্রেণীতে বিজ্ঞান নিয়ে অর্থাৎ সায়েন্স নিয়ে physics, chemistry, mathematics, biology, statistics, computer সায়েন্সের থেকে যে কোনো তিনটি বিষয় নিয়ে পড়বে তারা এই পরীক্ষায় বসার সুযোগ পাবে। অর্থাৎ এর জন্য আপনাকে যে কোনো বোর্ডের আন্ডারের, যেমন ওয়েস্ট বেঙ্গল বোর্ড অথবা সিবিএসই বোর্ড অথবা মাদ্রাসা বোর্ডের আন্ডারে 75% নাম্বার পেয়ে পাস করতে হবে এবং একাদশ শ্রেণীতে বিজ্ঞান অর্থাৎ সায়েন্স নিয়ে physics, chemistry, mathematics, biological, statistic, computer science এই বিষয়গুলির মধ্যে যে কোনো তিনটি বিষয় নিয়ে পড়তে হবে। তাহলেই আপনি এই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ পরীক্ষায় বসার সুযোগ পাবেন। এবং এই পরীক্ষার মাধ্যমে নির্ণয় করা হবে কারা এই স্কলারশিপ পাওয়ার জন্য যোগ্য। পরীক্ষাটা হবে 19শে আগস্ট 2018-তে, এবং যদি পরীক্ষায় পাশ করেন তাহলে প্রতি মাসে 1000 টাকা করে পাবেন 2 বছর ধরে, এবং বই কেনার জন্য এককালীন 2500 টাকা পাবেন। এবং এই পরীক্ষার আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে, অর্থাৎ জুনের 1 তারিখ থেকে শুরু হয়েছে এবং জুলাই মাসের 31 তারিখের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাদেরকে যে সাইটে যেতে হবে অর্থাৎ যে ওয়েবসাইটে যেতে হবে তার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে এসে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, অথবা আপনারা www.jbnsts.org এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। তো আশা করছি আপনাদের আমার দেওয়া এই ইনফরমেশনটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটি তাদের সাথে শেয়ার করবেন যারা এবছরের মাধ্যমিক পরীক্ষায় 75% নাম্বার পাবে বলে মনে হয়। তো ফ্রেন্ডস, এই ভিডিওতে এটুকুই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এরকম বিভিন্ন ধরনের ইনফরমেশান পেতে ইচ্ছুক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। Thank you friends, thank you for watching.